আমাদের কাঁঠাল বাগানের গাছগুলো থেকে কাঁচা পাকা সব কাঁঠাল আমরা বিক্রি করে দিচ্ছি, কিন্তু কেন বিক্রি করতেছি আর কত টাকায় বা বিক্রি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
সকালবেলা আপনাদের ভাইয়া আর আমি হাঁটতে হাঁটতে কাঁঠাল বাগানে এসে দেখলাম
অনেকগুলো কাঁঠাল বতি হয়ে গেছে, তার সাথে কিছু কাঁঠাল আবার পেকেও গেছে। এইটা দেখার পর আপনাদের ভাইয়া দুজন চাচাকে খবর দিছে, তারা এসে কাঁঠালগুলো কেটে নিয়ে যাবে। খবর দেওয়া মাত্রই কিন্তু তারা চলে আসছে কাঁঠাল কাটার জন্য। এখানে একজন চাচা গাছে উঠছে, তিনি গাছ থেকে কাঁঠালগুলোকে কেটে বস্তার ভিতরে দিয়ে দড়ির সাহায্যে নিচে ঝুলিয়ে দিচ্ছিল ঠিক এরকম ভাবে। আর আরেকজন চাচা নিচে দাঁড়িয়ে থেকে বস্তা থেকে কাঁঠালগুলো বের করতেছিল। বড় বড় কাঁঠাল গাছগুলো থেকে ঠিক এরকম ভাবে কিন্তু কাঁঠাল কাটা হয়। হ্যাঁ, আমি জানি এখন অনেকেই বলবে যে আপু এত কাঁচা পাকা কাঁঠাল কেন বিক্রি করতেছো, আত্মীয় স্বজনদের দিলেই তো পারতে। আমাদের পুকুরের চারপাশ দিয়ে বিশ থেকে তিরিশটার মতো কাঁঠাল গাছ আছে আলহামদুলিল্লাহ। এখন আপনারাই বলেন এতগুলো গাছের কাঁঠাল কি আত্মীয় স্বজন আর নিজেরা মিলে খাওয়া কি সম্ভব? আর হ্যাঁ, আত্মীয় স্বজনদেরকে কাঁঠালের সিজন শুরু হওয়া থেকেই দিচ্ছি, আর তার সাথে নিজেরাও কিন্তু খাচ্ছি। তবে দুঃখের বিষয় হলো এই সবগুলো গাছ থেকে প্রতিটা দিন রাত হলেই দুই তিনটার মতো কাঁঠাল পেকে নিচে পড়ে থাকে। এতগুলো গাছ থেকে প্রতিদিন খুঁজে খুঁজে কাঁঠাল কাটা কিন্তু সম্ভব না। আর আপনাদের ভাইয়া যেহেতু প্রায় সময় ব্যস্ত থাকে আর কাঁঠাল কাটার মতো তেমন লোকও পাওয়া যায় না, সেজন্য কাঁঠালগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। সেজন্য আপনাদের ভাইয়া এনাদেরকে খবর দিয়ে নিয়ে আসছে কাঁঠালগুলো বিক্রি করার জন্য। এই কাঁঠালগুলো কিন্তু মাত্র তিন চারটা গাছের কাঁঠাল, এখনো কিন্তু আরো অনেকগুলো গাছে কাঁঠাল আছে, সেগুলো অন্য আরেকদিন কেটে নিয়ে যাবে। একদিনে তো আর সব গাছের কাঁঠাল কাটা সম্ভব না, সেজন্য এই কাঁঠালগুলোকে এখন বস্তায় ভরা হচ্ছে বাজারে নিয়ে যাওয়ার জন্য। আমাদের বাড়িতে যেই সবজি অথবা ফলগুলো অল্প স্বল্প হয় সেগুলো কিন্তু আমরা বিক্রি করি না, আত্মীয় স্বজনদেরকে নিয়ে খাই। আর যেই সবজি অথবা ফল অনেক পরিমাণের হয়, নিজেরা খাওয়া সম্ভব না, গাছতলায় পড়ে থাকে অথবা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো কিন্তু আমরা বিক্রি করে দেই। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক ধরনের ফলের গাছ আছে, আপনাদেরকে একটা ভিডিওতে অবশ্যই ঘুরে ঘুরে দেখাবো। কাঁঠালগুলোকে বাগান থেকে এনে একটা জায়গায় রাখতেছে, এখান থেকে ভ্যানে তুলে নিয়ে যাবে তারা। এদিকে আব্বু বসে বসে একটা কাঁঠাল ভাঙতেছিল সবাই মিলে খাওয়ার জন্য, তাই আমি একটা পাত্র এনে দিলাম কাঁঠালের রোয়াগুলো রাখার জন্য। আব্বুর কাঁঠালের রোয়া ওঠানো দেখে আমার খুব হাসি পাচ্ছিল, কারণ রোয়ার সাথে অনেক বস্য লেগেছিল। সবাই কিন্তু সেগুলো বেছে বেছে খাচ্ছিল, আর আমি যেহেতু কাঁঠাল খাই না তাই এক কর্নারে দাঁড়িয়েছিলাম। কথা বলতে বলতে একটা ভ্যান চলে আসছে, ভ্যানে কাঁঠালগুলোকে তুলে এখন নিয়ে যাবে। আমাদের যেই সকল ফল অথবা সবজি বাড়ি থেকে নিয়ে যায় সেগুলো কিন্তু খুব অল্প দাম দেয় আমাদের। আর হ্যাঁ, অনেকে এখন জানতে চাইবেন যে আপু এই কাঁঠালগুলো মোট কত টাকা বিক্রি করছেন। তো যেহেতু চাচারা বাড়িতে এসে কাঁঠালগুলো কেটে নিয়ে গেছে গাছ থেকে, তাই কিন্তু আমাদেরকে মাত্র দুই হাজার টাকা দিছে। আর হ্যাঁ, কিছুদিন আগে আমরা গাছের ডাব বিক্রি করছিলাম মাত্র চল্লিশ টাকা পিস করে। সেটা শোনার পর অনেকে কিন্তু অবাক হয়েছেন, সেজন্য আজকে দামটা আপনাদেরকে একটু বলে দিলাম। আপনাদের কোন জেলায় কাঁঠালের দাম কত টাকা পিস বিক্রি হচ্ছে তা কিন্তু চাইলে জানাতে পারেন। জানালায় বসে বসে দেখতেছিলাম ভ্যানে করে কাঁঠাল নিয়ে যাচ্ছিল। এই দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।